বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম, সারদা পুলিশ একাডেমির ঠিক পাশেই মুংলি নামক গ্রামে আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের ছয় পিস গরুর একটা প্যাকেজ আমরা দেখতে পাচ্ছি। তো এখানে কি কি জাতমানের গরু আছে এবং কেমন কি দাম দর রাখবে সকল কিছু বিস্তারিত জানবো। তো জানার আগে চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে মোট ছয় পিসের একটা প্যাকেজ দেখাবেন,
আজকে প্যাকেজ আকারে ছয় পিস গরুর আমি একটা লট সাজিয়েছি, এই ছয় পিস গরুই আমি প্যাকেজ আকারে দেখাবো। তো প্রথমে আমি বলে দিই, আজকের প্যাকেজের মূল্য এক লক্ষ চোদ্দ হাজার করে পার পিস,
এক এক লক্ষ চোদ্দো হাজার টাকা পার পিস,
পার পিস। তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো, জাতমানের কথা বলবো এবং দুই হাজার ছাব্বিশ সালের একবারে দাতা কালেকশন ছয় পিসি Ready collection.
একদম রেডি কালেকশন। তো দর্শক বন্ধুরা, গরুগুলা সম্পর্কে বিস্তারিত শুনলেন। তো চলুন দেখি এক পিস এক পিস করে আজকের কালেকশন। সিরিয়ালের প্রথম কালেকশন কি জাত এটা?
শাহিওয়াল ব্রিডের গরু, গরুটি অলরেডি দাঁতে দুইখান হয়ে গেছে।
অলরেডি দাঁতে দুইখান হয়ে গেছে, মানে ছাব্বিশ।
জি, একবারে দুই হাজার ছাব্বিশ সালের একবারে রেডি কালেকশন। এখন প্রোডাকশন দিলে যে গ্রোথটা আগাবে তাতে একবার পারফেক্ট হয়ে যাবে।
আর দর্শক বন্ধুরা, গরুটার পার্সেন্টেজ একটু লক্ষ্য করবেন, গরুটার যে
গরুর গরুর গেট আপটা একটু ভালো করে দেখেন, কারণ চোড়া, মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু।
নাভি কম্বলটা দেখবেন এবং পেছনের যদি স্ট্রাকচারটা দেখাই, মাশাল্লাহ একদম
এটা কিন্তু অলরেডি সাড়ে চার মণ প্লাস এর গায়ে এখন মাংসই প্রায় আছে।
সাড়ে চার মণ প্লাস।
জি,
দর্শক বন্ধুরা, সিরিয়ালের প্রথম একটা শাহিওয়াল বিডের কালেকশন দেখতে পাচ্ছেন। ছাব্বিশ সালে রেডি হবে কি না সেটা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, যেহেতু এটা অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে।
তাতে দুইখান হয়ে গেছে।
সিরিয়ালের প্রথম কালেকশন, এটা সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো এক লক্ষ চব্বিশ হাজার হলে দিতে পারবো।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা হলে সিরিয়ালের প্রথম গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে
পাছনের শেপটা একটু দেখাইন, পাছনের শেপটা।
পেছনের শেপটা দেখানো হয়েছে। এবারে পরবর্তীতে আমরা দ্বিতীয় কালেকশনে চলে যাই।
এটাও কিন্তু শাহিওয়াল ব্রিডের গরু, এটাও কিন্তু রেডি গরু একবারে দাঁতে দুইখান।
এটাও দাঁতে দুইখান হয়ে গেছে মাশাল্লাহ।
জি,
দর্শক বন্ধুরা, সিরিয়ালের দুই নাম্বার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, সুঠাম দেহের অধিকারী এবং গরুটা কতটা ওয়েট গেইন করছে দেখবেন। এটা ওজনটা কেমন আছে এবং চূড়ার ডিজাইনটা দেখবেন, নাভিটা, কম্বলটা দর্শক বন্ধুরা দেখবেন।
এটাও সাড়ে চার মণ প্লাস।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু তো।
জি, চোড়া মাথা সকল কিছু একটু ভালো করে দেখায় না। আমি প্রত্যেকটা গরুই কালেকশন করার সময় নিখুঁত দেখেই কালেকশন করি, কারণ সুস্থ সবল দেখেই কালেকশন করি।
জি, সিরিয়ালের সিরিয়ালের দ্বিতীয় কালেকশন দর্শক বন্ধুরা, এটাও ছাব্বিশ সালের একদম রেডি একটা কালেকশন। এটা সিঙ্গেলে দাম দর
এটা সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চাই এক লক্ষ তেইশ হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ তেইশ হাজার টাকায় সিরিয়ালের দ্বিতীয় গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা তৃতীয় কালেকশনে চলে যাই।
এটা শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে।
মানে লালের ভিতরে হালকা পাখরার মতো দেখা যায়, এটাও কিন্তু একটা আনকমন কালার দর্শক বন্ধুরা।
জি, একে বলে এক্সক্লুসিভ প্রিন্ট।
সিরিয়ালের যে সিরিয়ালের তৃতীয় কালেকশনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটার ওজনটা এবং বয়সটা কেমন হয়েছে?
এটারও সেম ওজন সাড়ে চার মণ।
এটারও সাড়ে চার মণ। এটার বয়সটা কেমন?
এটার বয়স হলো দাঁত পাশাল হয়ে গেছে, সর্বোচ্চ এক মাসের মধ্যেই কিন্তু পড়ে যাবে। আসলে সরজমিনে যাই দাঁতটা ওই পাশ থেকে দেখা লেখা দর্শক ভাই বন্ধু বুঝতে পারতো।
বিশেষ করে দর্শক বন্ধুরা এটার পার্সেন্টেজটা দেখবেন, মাশাআল্লাহ, নাভি কম্বল, বডি স্ট্রাকচার, এটা কতটা ওয়েট নিতে সক্ষম এর পাগুলা দেখলেই আপনারা বুঝতে পারবেন দর্শক বন্ধুরা।
জি, গলাটা একটু ধরেন, গলাটা একটু ধরেন।
সিরিয়ালের তৃতীয় কালেকশন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এটা সিঙ্গেলে দাম দর কেমন রাখবেন?
এটা ছিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় এক লক্ষ বাইশ হাজার হলে দিতে হবে।
এক লক্ষ বাইশ হাজার টাকায় দর্শক বন্ধুরা সিরিয়ালের তৃতীয় কালেকশনটি আপনারা নিতে পারবেন। আচ্ছা, সিঙ্গেলে কি সম্মানের ব্যবস্থা আছে?
প্রত্যেকটা ক্ষেত্রে যখন আমি গরুর ওজনের কথা বলছি, দামের কথা বলছি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে এবং প্যাকেজ আকারেও কিছুটা সম্মানের ব্যবস্থা আছে।
দে প্যাকেজে আপনি বললেন অনলি এক লক্ষ চোদ্দো হাজার, কিন্তু সিঙ্গেলে দেখতেছি এগুলো কিন্তু অনেক দামের গরু।
পার পিস এক লক্ষ চোদ্দ হাজার কেজি, অনেক দামের গরু
আপনি প্যাকেজে বিশেষ অফারে এক লক্ষ চোদ্দো হাজার, সেক্ষেত্রেও কিছুটা সম্মানের ব্যবস্থা আছে।
গরু। জি জি,
তো সিরিয়ালের তৃতীয় কালেকশন দেখলাম, এবারে চতুর্থ কালেকশনে চলে যাই।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু গরুটার এই গরুটার ওজন চার মণ প্লাস।
চার মণ প্লাস। দর্শক বন্ধুরা গরুটা দেখবেন, গরুটার নাভিটা দেখবেন, এর কম্বলটা, এর চূড়া মাথা এবং পেছনের শেপটা একটু ধাক্কা দেন, ওই পাশ থেকে আমরা দেখাই দিই। সিরিয়ালের চতুর্থ কালেকশন, এটাও সাহিওয়াল ব্রিডের গরু। তো দর্শক বন্ধুরা প্রত্যেকটা গরুই কিন্তু খুব জাতমানের একটা প্যাকেজ আজকে সাজিয়েছেন আইনাল সাহেব।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
তো সিরিয়ালের চতুর্থ কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এটা সিঙ্গেলে দাম দর কেমন রাখবেন?
এটা ছিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় এক লক্ষ পনেরো হাজার এলে দিতে পারবো।
এক লক্ষ পনেরো হাজার হলে সিরিয়ালের চতুর্থ কালেকশনটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশনে চলে যাই।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু এটাও দাঁতে দুইটা হয়ে গেছে, অলরেডি রেডি গরু।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে
চূড়ার গেট আপটা দেখান, মাথাটা দেখান এবং বডিটা দেখান।
এবং পেছনের শেপটা দর্শক বন্ধুরা দেখবেন মাশাল্লাহ কতটা সুন্দর এবং কতটা সুঠাম দেহের অধিকারী। সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন, এটা ওজনটা কেমন বললেন?
এটার ওজন কিন্তু সাড়ে চার মণ প্লাস,
সাড়ে চার মণ প্লাস এবং বয়স দাঁতে দুইটা হয়ে গেছে, অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে দর্শক বন্ধুরা।
দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি।
এটা সিঙ্গেলে দাম দর কেমন রাখবেন?
এটা ছিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো এক লক্ষ বাইশ হাজার হেলে দিতে হবে।
এক লক্ষ বাইশ হাজার টাকা হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের
গরু আমি প্রায় তো কালেকশন করি এবং অনলাইনে গরু দেখায়, অনলাইনে সেল করি। গরুটা ছয় পিস যে গরু আছে, এক পিস গরু খালি এক মাসের মধ্যে প্রত্যেকটা গরু কিন্তু আমার দাতা, এবং গরুর গেট আপটা ভালো করে দেখান, একবারে রেডি কালেকশন।
যে সিরিয়ালের
কোনো সদায় ভাই বন্ধু যদি একবারে নিতে চাই তো অনায়াসে খালি প্রোডাকশন দেবে, গরু গরু তো রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে। সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন দেখলাম দর্শক বন্ধুরা। এবারে আমরা ছয় নম্বর কালেকশনে চলে যাই।
এটাও শাহিওয়াল বিটের গরু, এটাও কিন্তু দাঁতের দুইখান।
মাশাআল্লাহ, এটাও দাঁতে দুইটা হয়ে গেছে।
জি,
মানে ছাব্বিশ প্রজেক্টের একদম নিঃসন্দেহে নিয়ে
রেডি কালেকশন যাকে বলে সেই রেডি।
নিঃসন্দেহে খামারি ভাই বন্ধুরা নিয়ে এগুলা পালন করতে পারবে।
জি,
সিরিয়ালের ছয় নম্বর কালেকশন, এটাও তো জাতে শাহীওয়াল বিডের গরু।
এটাও শাহিওয়াল বিটের গরু।
দর্শক বন্ধুরা, সিরিয়ালের ছয় নম্বর কালেকশনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি।
চোড়া মাথা এবং বিশেষ বিশেষ করে যে গরুর গেট আপটা গেট আপটা দেখান যে একবার রেডি কালেকশন কাকে বলে সেই রেডি।
চতুর্দিক দিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক বন্ধুরা। সিরিয়ালের ছয় নম্বর কালেকশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আইনাল সাহেব, এটা সিঙ্গেলে দাম দর কেমন রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চাই এক লক্ষ একুশ হাজার হলে দিতে।
এক লক্ষ একুশ হাজার টাকা।
আমি প্রত্যেকটা গরুরই জাতমানের কথা বলেছি, বয়সের কথা বলেছি, ওজনের কথা বলেছি এবং সিঙ্গেলে দরদামের কথা বলেছি। সিঙ্গেলে যদি কোনো সদাই ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রেও দরদাম করতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং প্যাকেজ আকারে আজকের যে ধামাকা অফার, ছয় পিস গরু, ছয় পিস গরু একবারে দুই হাজার ছাব্বিশ সালে রেডি কালেকশন, রেডি নিয়ে আর খামারি ভাই ভাই বন্ধুদেরকে ভাবনা করতে হবে না, কারণ এখন প্রোডাকশন দিলে আর গ্রোথটা আগাইবে, গরু রেডি হয়ে গেছে।
জি, তো মানে
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যে এক লক্ষ চোদ্দ হাজার করে আমি যে পার পিস গরুর রেট দিয়েছি, কোনো সদাই ভাই বন্ধু যদি এক ছয় পিস গরু আমার একই সঙ্গে নিতে চাই তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা।
এগুলা দুই হাজার জি জি বিশেষ একটা সম্মানের ব্যবস্থা আছে।
জি,
তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না দর্শক বন্ধুরা, আইনাল সাহেবের কথা শুনলেন। এছাড়াও তো রাজশাহী সিটিহাটে সপ্তাহে দুই দিন,
এছাড়াও রাজশাহী সিটির হাটে যদি মনে করে যে আইনাল সাহেবের ছয় পিস গরু আমি কারে নিলাম, আরও এরকম ছয় কি বারো কি বিশ পিস আমি কালেকশন করবো, রাজশাহী সিটির হাটে প্রতি রবিবার প্রতি বুধবার সেখানে যোগাযোগ করলে সেখান থেকে আমার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ জি, এছাড়াও বাসায় আসলে কি গরু নিতে পারবে?
বাসায় আসলেও আমার কাছে আরও গরু আছে, কিন্তু এই ছাব্বিশ সালের রেডি গরু ছাড়া সাতাশ সালের রেডি গরু কিছু আছে, সে
মানে ছোট বড় মিলে আপনার কাছে অ্যাভেলেবল গরু থাকে সব সময়।
অ্যাভেলেবল গরু থাকে আমার কাছে।
তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।